একবার বোধিসত্ত্ব বারাণসী নগরে কপোতরূপে জন্মগ্রহণ করেন। সে সময় মনে করা হতো, বাড়িতে পাখিদের জন্য বাসা তৈরি করে রাখলে পূর্ণ অর্জন করা হবে। এজন্য নগরবাসীরা ঝুড়ির মধ্যে খড় বিচুলি বিছিয়ে তা ঝুলিয়ে রাখত, যাতে পাখিরা সেখানে বাসা বেঁধে থাকতে পারে। বারাণসী নগরে এক শ্রেষ্ঠীর বাড়িতে রন্ধনশালার সামনে তার পাচক এইরকম একটি ঝুড়ি ঝুলিয়ে রেখেছিল। তার মধ্যে কপোতরূপী বোধিসত্ত্ব বাস করত। প্রতিদিন সকালে সে খাবারের সন্ধানে বেরিয়ে যেত এবং সন্ধেবেলা যথাস্থানে ফিরে আসত। একদিন সেখান দিয়ে একটা কাক উড়ে যাচ্ছিল। সে মাছ মাংস রান্না করার গন্ধ পেয়ে তা খাবার লোভে রন্ধনশালার পাশে একটি গাছের ডালে বসে রইল। কিন্তু সে মাছ মাংস না পেয়ে চলে গেল। পরের দিন আবার সে সেখানে আসলো এবং বোধিসত্ত্বকে দেখতে পেল। সে ভাবল, এর সঙ্গে থাকলেই হয়তো মাছ মাংস পাওয়া যাবে। পরদিন যখন বোধিসত্ত্ব বাসা ছেড়ে উড়ে যাচ্ছিল, তখন কাকটি তাকে অনুসরণ করতে লাগলো। কাকটিকে দেখে বোধিসত্ত্ব জিজ্ঞেস করল, সে কেন তাকে অনুসরণ করছে? কাকটি বলল, বোধিসত্ত্বকে তার খুব ভালো লেগেছে, তাই সে তার অনুচর হয়ে থাকতে চায়। বোধিসত্ত্ব বলল, কিন্তু তোমার খাবার আমার খাবার তো আলাদা, তাহলে তুমি আমার অনুচর হবে কি করে? তখন কাক বলল, আপনি যেখানে খাবার অনুসন্ধান করতে যাবেন, আমিও সেখানে খাবার অনুসন্ধান করতে যাব, তাহলে আমি আপনার সঙ্গেই থাকতে পারবো। বোধিসত্ত্ব সম্মতি জানালো। এইভাবে এক স্থানে গিয়ে বোধিসত্ত্ব তৃণবীজ খেতে লাগলো এবং কাকটি তার পাশে থাকা গোবরের নিচের পোকাগুলি খেয়ে তার পেট ভরালো। এরপর সন্ধেবেলা যখন কপোতটি নিজের বাসার দিকে রওনা দিল, তখন কাকটিও তাকে অনুসরণ করল। কপোত অর্থাৎ বোধিসত্ত্ব রন্ধনশালায় ঢুকে পড়লে কাকটিও সেখানে ঢুকে পড়ল। বোধিসত্ত্বের সঙ্গে আরেকটি পাখিকে দেখে পাচক ভাবল সে বোধহয় এই কপোতটির বন্ধু, তাই তার জন্য আরেকটি ঝুড়ি ঝুলিয়ে দিল। সেখানে এই কাকটি থাকতে লাগলো। এরপর একদিন শ্রেষ্ঠী প্রচুর মাছ মাংস রান্না করার জন্য রন্ধনশালায় পাঠিয়ে দিল। তা দেখে কাক ভাবল, সে কোনো মতেই আজ বাইরে যাবে না, কোনো না কোনো বাহানা করে সেখানেই থাকতে হবে। এই বলে সে পেটের অসুখের নাটক শুরু করলো। কপোতটি তাকে বলল, বন্ধু, চলো বাইরে চড়তে যাই। কিন্তু কাকটি বলল, না, আমার পেটে ব্যামো হয়েছে, তাই আমি আজকে যেতে পারবো না, এখানেই থাকবো। কপোত বলল, কাকের পেটের ব্যামো হয় তা কোনোদিন শুনিনি, তুমি বরং আমার সঙ্গে চলো এবং নিজের খাবার নিজে খুঁজে নাও।
কিন্তু কাকটি বলল, আজ আমার কোনো কিছু খাবার ইচ্ছা নেই। কপোতটি বলল, তুমি এখানে থাকছো থাকো, কিন্তু দেখো লোভের বশবর্তী হয়ে কোনো খারাপ কাজ করো না, তার ফল কিন্তু তোমার জন্য খারাপ হবে। এই উপদেশ দিয়ে সে চলে গেল। কাক তার বাসার থেকে রান্না হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছিল। রান্না হয়ে যাওয়ার পরে পাচক রান্নাগুলি রন্ধনশালায় রেখে বাইরে বেরিয়ে গেল বিশ্রাম নিতে। এরপর কাকটি এসে মাংস খাওয়ার জন্য মাংসের পাত্রের ওপর এসে বসল। এরপর সে যেই না ঢাকনা সরিয়েছে, অমনি মাংস শুদ্ধ পুরো গামলাটি মাটিতে পড়ে গেল। গামলা পড়ে যাওয়ার শব্দে পাচক সেখানে দৌড়ে আসলো এবং কাকটিকে উড়ে যেতে দেখে তাকে ধরে ফেলল। পাচক বলল, এবার আমি বুঝতে পেরেছি এই কাকটি কেন আজ খাবারের সন্ধানে বেরোয়নি, মাংস খাবে বলেই সে এখানে থেকে গেল। আমি এত কষ্ট করে মালিকের জন্য মাংস রান্না করেছি, তার সব এই দুষ্ট কাকটা নষ্ট করে দিল। এবার একে তার উচিত শিক্ষা দিতেই হবে। এরপর পাচক কাকের দেহ থেকে সমস্ত পাখনাগুলো একটা একটা করে তুলে ফেললো এবং লঙ্কা বেটে তার সাথে লবণ মাখিয়ে কাকটি সারা গায়ে মাখিয়ে দিল। ফলে কাকটি যন্ত্রণায় আর্তনাদ শুরু করলো। সন্ধেবেলা কপোতটি ফিরে এসে কাককে দেখে সমস্ত ঘটনা বুঝতে পারল। তখন সে ভাবল, এখানে তার আর থাকা চলবে না, কারণ কাক তার বন্ধু ছিল এবং পাচক ভাববে যে কপোতটিও কাকের মতো দুষ্ট বুদ্ধি সম্পন্ন। তাই সে সেই স্থান ছেড়ে চলে গেল। এদিকে কাকটি যন্ত্রণা সহ্য করতে না পেরে মারা গেল। এরপর পাচক ঝুড়ি শুদ্ধ কাককে নোংরার মধ্যে ফেলে দিল। এর থেকে আমরা এই শিক্ষা পাই, কেউ যদি লোভের বশবর্তী হয়ে হিতৈষী বন্ধুর কথায় কর্ণপাত না করে, তবে তার বিনাশ অনিবার্য।